হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো একটু দেখলাম যে শাড়ি পরে কিরকম লাগে। দেখলাম অনেক গরম লাগে, এতটা গরম মানে বলার মতো না। পরে দিয়ে তাড়াহুড়া করে শাড়ি খুলে ফেললাম। তো এই গাছগুলা ওই যে কুমিল্লা বিবির বাজার থেকে আইনা আমাদের ছাদে লাগাইছিলাম টবের মধ্যে। এখন দেখলাম আলহামদুলিল্লাহ গাছগুলা মোটামুটি টিকার পথে, কিন্তু মরিচগুলা কেমন যেন একটু মানে হোটা হোটা হয়ে গেছে, মানে একটু নরম নরম হয়ে গেছে। সেজন্য মরিচগুলা কেটে ফেললাম খাওয়ার জন্য। আমি তো আবার মরিচ লাভার, তো আমি কাটতেছিলাম মরিচ, আমার আম্মু আবার নিচে থেকে বলতেছে যে আমারও একটু দাও, আমার একটু দাও। তো আম্মু আবার বেশি ঝাল খাইতে পারে না এখন, আগে খাইতে পারতো আমার মতো, এখন আর খাইতে পারে না, অসুস্থ হয়ে গেছে। তো আম্মুরে দিলাম দুইটা, আর আমি ওইগুলা রাখলাম। তো রাখার পরে এ তো খাবো এখন মরিচ দিয়ে ভাত। আর আজকে সকালে ভোরবেলাতে আমাদের চান্দিনা বাজারে গেছিলাম, আমাদের চান্দিনা। তো চান্দিনা গেছিলাম ভোরে 4:30টার দিকে। তো 4:30টার দিকে গেছি, এখন গাড়ি পাইতে পাইতে আধা ঘন্টার মতো লেট হয়েছে, 5টা বাজে গেছি। যাইয়া আরে দাঁড়াইয়া থাকতে থাকতে আমার বড় ছেলেটা বট অনেক পছন্দ করে, মানে ওর মাংস থেকে যেই কোনো তরকারির আইটেমের যেই কোনো জিনিসের থেকে ছোটোকাল ধরে ওর বট অনেক পছন্দ। তো আমার আব্বু তো প্রবাসে থাকে আমেরিকাতে, আমার ছেলেরে আমার আব্বু অনেক আদর যত্ন করে, মানে অনেক করে, মানে কোনো নানারা নানুরা এরকম করে কিনা সেটা আমি জানি না, কিন্তু আমার ছেলেরা আমার আব্বু অনেক আদর করে। তো আমার আব্বু যেই শুনছে যে নাতি বট খাবে, তো বলছে পুরা বট নিয়ে আইসো। তো 2 কেজি মাংস নিয়ে আসলাম, গরুর মাংস, গরুটা তাজা ছিল। 2 কেজি মাংস নিয়ে আসলাম আর পুরাটা বট নিয়ে আসলাম। তো যত টাকাই হোক এটা নাই বলি। তো এই তো এগুলা ইয়ে করে মানে ধোলাই করে অনেক কষ্ট হয় এগুলা ধোলাই টোলাই করে। একটা মহিলা চাইছিলাম ধোলাই করে দেওয়ার জন্য, এখন ঈদের মধ্যে তো সবাই বেড়াইতে টেড়াইতে যায় সব জায়গায়। আমি তো আমার ছেলেরা আমি হচ্ছি এতিমের মতো, আমরা কোথাও যাইতে পারি না। সবাই তো সব জায়গায় চলে যায়, গরিব হোক আর বড়লোক হোক, আমাদের তো যাওয়ার কোথাও জায়গা নেই। তো সবাই চলে গেছে, কারোর পাই নাই, এই জন্য নিজে নিজে সব কিছু করতে হয়েছে। অনেক কষ্ট হয়েছে, মানে একদম মাজা মোজা ব্যথা করে একদম অবস্থা খারাপ, অনেক কষ্ট হয়েছে। তো সিদ্ধ করলাম এগুলো, আবার সিদ্ধ করে আবার চাচা লাগবে, কারণ বাজারের হোটেলেরগুলা কিভাবে রান্না করে সেটা তো জানি না, কিন্তু বাসায় তো রান্না করলে অনেক ধোলাই টোলাই করে অনেক কিছু করে রান্না করতে হয়। আর এই তো ঈদের দিন রাত্রে ভিডিওটা করছিলাম, এই ভিডিওটা করে ছাড়া হয় নাই, বুঝতে পারি নাই। আর এবারের ঈদটা আমাদের অনেক মন খারাপ ছিল, অনেক মন খারাপ ছিল, বিভিন্ন ব্যাপারে অনেকটা মন খারাপ ছিল। সেই জন্য কি ছাড়ছি কি না ছাড়ছি, কি খাইছি কি না খাইছি, এরকম আসলে বোঝা যায় না আর কি। তো সবাই কে কোথায় থেকে দেখতেছেন, সবাই ভালো থাকবেন, সবাই like comment share করবেন। আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা দোয়া করবেন। ওকে, আল্লাহ।